আপনি তাকে বুঝান, সমাধান করেন এবং তার সাথে যুদ্ধ বাজায় দিন না, এবং ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা করেন, যে সমাজ প্রতিষ্ঠা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 23 বছর চেষ্টা চালিয়ে ইসলামকে সুন্দরভাবে মানুষের মাঝে তুলে ধরেছেন। আল্লাহ রাসূলের বিধিবিধান মানুন, আল্লাহ কোরআনে প্রতিটি কথা কিভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে, কিভাবে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, সবগুলাই এই হাদিসের মাধ্যমে প্রতিটা কথাই তুলে ধরেছেন। আপনি কোরআন যদি অর্থ সহকারে পড়তে পারেন, যদি মুখস্থ পারেন, আপনি পড়বেন। আপনি যদি কোরআন পড়েন, আপনি যদি হাদিস পড়েন, আপনি কখনো খারাপ পথে যেতে পারবেন না, যাবেন না। আপনি কোরআন পারেন না, হাদিস পড়েন না, সেজন্য যদি আপনি ইসলামের বিরোধিতা করেন, আপনি মুসলমানদের বিরোধিতা করেন, হুজুরদের বিরোধিতা করেন, আপনার এই বিরোধিতা হওয়ার মূল কারণ হয়েছে যে আপনি ইসলামিক জ্ঞান নাই, আল্লাহর বিধিবিধানের সম্পর্কে কোনো জ্ঞান নাই, সেজন্য আপনি খারাপ পথে এবং উগ্র মেজাজি হয়ে যাচ্ছেন, আপনি খারাপ পথে যাচ্ছেন এবং সিগারেট, গাঁজা, ইয়াবা যেগুলা হারাম জিনিস, সেগুলো আপনি খাওয়ার জন্য উৎকৃষ্ট হচ্ছেন, আগ্রহ দেখাচ্ছেন। এগুলা ইসলাম না। ইসলাম হয়েছে আল্লাহ দিন বাস্তবায়ন, আল্লাহ দিনকে সম্পর্কে জানুন, আল্লাহ দিনকে জেনে সেটা আমল করুন এবং দিন প্রতিষ্ঠা করুন, ন্যায় ইনসাফ ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করুন। তাছাড়া কোনো উপায় নাই। আপনি যতই বড় আলেম হন না কেন, যত বড় মুসলিম হন না কেন, আপনি আল্লাহর বিধিবিধান মানবেন না, আপনার জন্য রয়েছে ভয়ঙ্কর তবে ভয়ঙ্কর শাস্তি। আমরা পরবর্তী হাদিসে যাবো। আমরা 12টা পর্যন্ত আমাদের লাইভের করার ইচ্ছা আছে, তার বেশি করবো না ইনশাআল্লাহ। যারা লাইভে যুক্ত আছেন, আমার লাইভটিতে যুক্ত আছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন যদি সম্ভব হয়, আর সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আমরা আরেকটি হাদিস পড়ব। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ঐতিহাসিক খন্দকের যুদ্ধে কুরাইশদের কাফেরদের সাথে দিবসের শেষ ভাগে যুদ্ধ ব্যতি ব্যস্ত থাকার কারণে একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু সহ অনেকেই আসরের নামাজের সময় মতো নামাজ করতে পারেননি, আদায় করতে পারেনি। পরে সূর্য অস্ত যাওয়ার পর সবাই মিলে জামাতের সাথে আদায় করেন। এই হাদিসটি সে বর্ণনা করেছেন। আমরা অনেকে যুদ্ধে থাকবো, অনেকদিন এমন আছে কাফেরদের সাথে, এমন আছে মুনাফিকদের সাথে, এমন আছে ইসরায়েলের লগে আমাদের যুদ্ধ হবে। সে সময় যে নামাজের সময় হয়ে যায় আমরা কি করব, সে এখন আমরা এই সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আমরা জানবো।
প্রখ্যাত বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ ইমাম বুখারী রাদিয়াল্লাহু বলেন, আমাদের নিকট মাক্কি ইবনে ইব্রাহিম হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, আমাদের কাছে বর্ণনা করেছেন হিশাম, তিনি বর্ণনা করেছেন ইয়াহিয়া থেকে, তিনি বর্ণনা করেছেন আবু সালমা থেকে, তিনি হযরত জাবের ইবনে আব্দুল্লাহ থেকে রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন। প্রখ্যাত সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, খন্দকের যুদ্ধের সময় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু একদিন সূর্যাস্ত পর, মানে আমরা যে সূর্য ডুববা যায় তারপর নামাজ পড়ে কিভাবে, সে হাদিসটি আমরা শুনবো। প্রখ্যাত হাদিস জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, খন্দকের যুদ্ধের সময় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু একদিন সূর্যাস্তের উপর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করলেন এবং কুরাইশের গোত্রের কাফেরদের গালি দিতে থাকলেন। তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আজ সূর্য ডুবু ডুবু হওয়ার পূর্বে সমস্ত আমি আসরের নামাজ আদায় করতে পারিনি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমিও আজ আসর নামাজ আদায় করতে পারিনি। বর্ণনাকারী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, এরপর আমরা রাসূলুল্লাহ সাল্লামের সাথে মদিনায় বুতহান উপত্যকায় চলে গেলাম। সেখানে গিয়ে তিনি নামাজের জন্য ওযু করলেন, আমরা ওযু করলাম। তখন সূর্য ডুবে গেছে। তিনি আমাদের নিয়ে প্রথমে আসরের নামাজ আদায় করলেন, এরপর মাগরিবের নামাজ আদায় করলেন। অতি ব্যস্ততার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও অথবা ভুল ক্রমে যে সময় মতো নামাজ পড়া না হয়, তাহলে পরবর্তী নামাজ শুরুতে তা কাজা করে নিতে হবে। আমি হাদিসটি শুনে আমার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, মানে আমার পশমগুলো দাঁড়িয়ে গেছে হাদিসটা শোনার পরে। হাদিসটা আবার একটু শোনেন, তখন আপনার কাছেও আপনার শরীর।